এবার ইসরায়েলের ধ্বংস একসঙ্গেই দেখব বললেন খামেনি এবং ইসমাইল হানিয়া। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রুশ বাহিনীর তীব্র হামলায় পুলিশের সহায়তায় পালাচ্ছেন ইউক্রেনীয়রা। এবার ব্রিটিশ লক্ষ্যবস্তুতে হামলার হুমকি রাশিয়ার। এদিকে হুঁশিয়ারি দিয়ে তাইওয়ানের চারপাশে চীনের সামরিক মহড়া। আরো জানিয়ে দিব, এবার মধ্যস্থতাকারীর ভূমিকা থেকে সরে দাঁড়ানোর হুমকি মিশরের। এদিকে ফিলিস্তিন রাষ্ট্রকে একতরফা স্বীকৃতি দেওয়ার বিরোধিতা হোয়াইট হাউসের। এবার রাইসিকে তার নিজ শহরে দাফন করা হচ্ছে দাবি রিপোর্টে। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে অবশেষে ট্রাম্পকেই সমর্থন দিলেন নিকি হ্যালি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের ধ্বংস একসঙ্গেই দেখব বললেন খামেনি এবং হানিয়া। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর শোক স্তব্ধ দেশটি। এরই মধ্যেই বুধবার হামাস নেতা ইসমাইল হানিয়া ইরানের শীর্ষ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে দেখা করেন। রাইসির জানাজায় অংশ নিতে হানিয়া তেহরান গিয়েছিলেন। খামেনি হামাস প্রধানকে বলেছেন, ইহুদিদের ধ্বংস করার বেহেশতি অঙ্গীকার একদিন পূরণ হবে এবং আমরা সেই দিনটি দেখব যেদিন নদী থেকে সমুদ্র পর্যন্ত জেগে উঠবে ফিলিস্তিন। হামাসের পলিট ব্যুরোর প্রধান জবাবে বলেন, ইনশাল্লাহ আমরা সেদিনটি একসঙ্গেই দেখব। এর আগে ইসমাইল হানিয়া ও লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর উপনেতা নাইম কাসেম ও ইয়েমেনের হুতি বিদ্রোহীদের প্রতিনিধিরা প্রয়াত প্রেসিডেন্টের জানাজায় অংশ নেন। এদিকে রুশ বাহিনীর তীব্র হামলায় পুলিশের সহায়তায় পালাচ্ছেন ইউক্রেনীয়রা। ইউক্রেনের খার্কিভের উত্তরাঞ্চলে হামলা আরো তীব্র করেছে রাশিয়া। ভয়াবহ হামলা থেকে বাঁচতে পুলিশের সহায়তায় পালাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। গত 10 মে থেকে রাশিয়া ইউক্রেনের সীমানায় নতুন করে আক্রমণ শুরু করেছে বলে ইউক্রেন সরকার জানিয়েছে। কয়েকটি গ্রামও তারা দখল করে নিয়েছে। এরপর থেকে পুলিশ কর্মীদের ব্যস্ততা অনেক বেড়েছে। গত 2 সপ্তাহ ধরে দুই পুলিশ কর্মী খার্কিভের উত্তরের জায়গাগুলো থেকে মানুষকে সরিয়ে আনার কাজে ব্যস্ত। তাদের মধ্যে রয়েছেন ভ্লাদিস্লাভ ইয়েফারভ ও ইয়ারেমচুক। গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, ভ্লাদিস্লাভ ইয়েফারভ গাড়িতে অসংখ্য গুলি লাগার চিহ্ন আছে। কিছুদিন আগের ঘটনা, ইয়েফারভ ও তার সহকর্মী ইয়ারেমচুকের গাড়ির উপর রাশিয়ার স্নাইপাররা গুলি চালাতে থাকে। দুজনেই ইউক্রেনের পুলিশ কর্মী। তারা ভবশাঙ্কর শহরে একজন বয়স্ক নারীকে আনতে যাচ্ছিলেন। ইয়েফারভ বলেছিলেন, আমেরিকায় তৈরি একটি সাজোয়া গাড়ি এসে তাদের বাঁচায়, তবে ওই নারীকে আর নিয়ে আসতে পারেনি তারা। ইয়েফারভ বলেছিলেন, এখন লড়াই চলছে বলে ওই জায়গাগুলোতে বসবাস করা বিপজ্জনক। রাশিয়া সমানে আবাসিক এলাকায় গোলা ফেলছে, ক্ষেপণাস্ত্র হামলাও চলছে। ইউক্রেনের নতুন অভিযান চালাচ্ছে রাশিয়া।
এবার ব্রিটিশ লক্ষ্যবস্তুতে হামলার হুমকি রাশিয়ার। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, রুশ ভূখণ্ডে হামলা চালাতে ইউক্রেন যদি ব্রিটিশ অস্ত্র ব্যবহার করে তাহলে মস্কো ব্রিটিশ লক্ষ্যবস্তুতে হামলা চালাবে। জাখারোভা সাংবাদিকদের বলেন, এমন পরিস্থিতিতে ইউক্রেনের ভূখণ্ড এবং এর সীমান্তের বাইরে ব্রিটিশ লক্ষ্যবস্তুতে আঘাত হানার কথা বিবেচনা করবে রাশিয়া। চলতি মাসের শুরুতে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরুন রাশিয়ার অভ্যন্তরে লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য লন্ডনের সরবরাহ করা অস্ত্র ব্যবহারের অধিকার ইউক্রেনে রয়েছে বলে মন্তব্য করেন। ক্যামেরুনের মন্তব্যে মস্কো হুঁশিয়ারি দিয়েছিল। মারিয়া জাখারোভা সেই হুঁশিয়ারির পুনরাবৃত্তি করেছেন। রাশিয়া ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর এই মন্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করে। এর জেরে সম্প্রতি কৌশলগত পারমাণবিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের মহড়া শুরু করেছে মস্কো। এদিকে রুশ বাহিনী প্রথমবারের মতো পারমাণবিক মহড়া শুরু করেছে। এই মহড়ায় রয়েছে অকৌশলগত পারমাণবিক অস্ত্র প্রস্তুত ও ব্যবহার এর ব্যবহারিক প্রশিক্ষণ। মঙ্গলবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ মাসের শুরুতে এ মহড়ার নির্দেশ দেন। মস্কো এগুলোকে রাশিয়ার জন্য নিরাপত্তা হুমকির সঙ্গে যুক্ত করেছে। পশ্চিমা কর্মকর্তারা পুতিনের পারমাণবিক হুমকিকে যুদ্ধংদেহী বিবৃতি বলে অভিহিত করেছেন। এদিকে হুঁশিয়ারি দিয়ে তাইওয়ানের চারপাশে চীনের সামরিক মহড়া। তাইওয়ানের চারপাশে 2 দিনের সামরিক মহড়া শুরু করেছে চীন। তাইওয়ানকে কঠোর শাস্তি দিতে আকাশ ও পানিপথে এই মহড়া শুরু করেছে দেশটি। চীনের রাষ্ট্রীয় মিডিয়ার বরাত দিয়ে আজ বৃহস্পতিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়ার বলেছে, চীনের সেনাবাহিনীর ইস্টার্ন থিয়েটার কমান্ডো স্থানীয় সময় বৃহস্পতিবার সকাল 7:45 থেকে তাইওয়ান প্রণালী তাইওয়ানের উত্তর, দক্ষিণ ও পূর্বে মহড়া শুরু করেছে। এছাড়া তাইওয়ানের কিনমেন, মাতসু, উকিউ এবং ডংইন দ্বীপপুঞ্জের চারপাশে মহড়া শুরু করেছে চীন। চীনের সামরিক মুখপাত্র লিসি বলেছেন, যৌথ এ মহড়ায় সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং রকেট ফোর্স অংশ নিয়েছে। তাইওয়ানের স্বাধীনতার নামে বিচ্ছিন্নতাবাদী কর্মকাণ্ড চালানোর কঠোর শাস্তি হিসেবে এই মহড়া। এছাড়া বহিরাগত শক্তির হস্তক্ষেপ ও উস্কানির বিরুদ্ধেও এটি কড়া বার্তা। এদিকে চীনা বাহিনীর মহড়া শুরুর পর তাইওয়ান তাদের বাহিনীকে উচ্চ সতর্কতায় রেখেছে বলে জানিয়েছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। তাইওয়ান চীনের এ কর্মকাণ্ডকে অপ্রাসঙ্গিক উস্কানি এবং এই অঞ্চলের শান্তি এবং স্থিতিশীলতার পরিপন্থী হিসেবে উল্লেখ করেছে। এবার মধ্যস্থতাকারীর ভূমিকা থেকে সরে দাঁড়ানোর হুমকি মিশরের। গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির মধ্যস্থতাকারী হিসেবে সরে যাওয়ার হুমকি দিয়েছে মিশর। মার্কিন সংবাদ মাধ্যম CNN এ প্রকাশিত এক সংবাদের প্রতিবাদে এ হুমকি দিয়েছে কায়রো। খবর রয়টার্সের। মঙ্গলবার CNN এর এই প্রতিবেদনে বলা হয়, গাজায় যুদ্ধ দীর্ঘায়িত করার জন্য মিশরের গোয়েন্দা বিভাগ যুদ্ধবিরতির চুক্তির শর্তে ইচ্ছাকৃত পরিবর্তন এনেছে। CNN এর এই দাবির তীব্র প্রতিবাদ জানিয়ে বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে মিশরের সরকারি তথ্য পরিষেবা বিভাগের প্রধান দিয়া রাউশান বলেন, মধ্যস্থতার প্রচেষ্টা নিয়ে সংশয় প্রকাশ করা হলে মিশর মধ্যস্থতাকারীর ভূমিকা থেকে নিজেদের সরিয়ে নিতে বাধ্য হবে। এতে সংকট আরো বাড়বে। CNN এর প্রতিবেদনে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির সংলাপের সঙ্গে সংশ্লিষ্ট তিনটি সূত্রে বরাত দিয়ে বলা হয়, সম্প্রতি হামাস যে যুদ্ধবিরতির খসড়া চুক্তিটির প্রতি সমর্থন জানিয়েছে সেটি মূল চুক্তি নয়, এটি বিকৃত করা হয়েছে। এই খবর ফাঁস হওয়ার পর যুক্তরাষ্ট্র ও কাতারের কর্মকর্তারা মিশরের প্রতি ক্ষুব্ধ হয়েছিলেন, দোষারোপ করেছিলেন এবং শান্তি আলোচনা প্রক্রিয়ায় অচল অবস্থা সৃষ্টি হয়েছিল বলেও উল্লেখ করা হয়েছে CNN এর প্রতিবেদনে। এ ব্যাপারে মন্তব্য চেয়ে মার্কিন শীর্ষ গোয়েন্দা সংস্থা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির পরিচালক উইলিয়াম বার্নসের সঙ্গে যোগাযোগ করেছিল CNN, কিন্তু তিনি কোনো উত্তর দিতে রাজি হননি। এদিকে ফিলিস্তিন রাষ্ট্রকে একতরফা স্বীকৃতি দেওয়ার বিরোধিতা হোয়াইট হাউসের। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ফিলিস্তিন রাষ্ট্রের একতরফা স্বীকৃতির বিরোধিতা করছেন। ফিলিস্তিনের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে স্পেন, আয়ারল্যান্ড এবং নরওয়ের সাম্প্রতিক পদক্ষেপের প্রেক্ষিতে হোয়াইট হাউস বুধবার একথা বলেছে। জাতীয় নিরাপত্তা কাউন্সিলের নারী মুখপাত্র অ্যাড্রিয়ান ওয়াটসন বলেছেন, বাইডেন তার দীর্ঘ ক্যারিয়ার জুড়ে দুই রাষ্ট্র সমাধানের শক্তিশালী সমর্থক। তবে বাইডেন মনে করেন, দলগুলোর মধ্যে আলোচনার মাধ্যমে ফিলিস্তিন রাষ্ট্রকে বাস্তবে রূপ দেওয়া সম্ভব, একতরফা স্বীকৃতির মাধ্যমে নয়। মুখপাত্র তার মন্তব্যে তিনটি ইউরোপীয় দেশের ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তের কথা সরাসরি উল্লেখ করেননি। ইউরোপের এই তিনটি দেশই যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হিসেবে বিবেচিত। এদিকে বাইডেন এবং পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন একটি ফিলিস্তিন রাষ্ট্রের জন্য নির্দিষ্ট সময়সীমা নিয়ে এগিয়ে যেতে ইসরায়েলকে চাপ দিচ্ছেন। যদিও ওয়াশিংটন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সাম্প্রতিক একটি প্রস্তাবে ভেটো দিয়ে বলেছে, ইসরায়েলের নিরাপত্তা স্বার্থ বিবেচনা নিয়ে আলোচনার মাধ্যমে কেবল স্বীকৃতির বিষয়টি আসতে পারে। এবার রাইসিকে তার নিজ শহরে দাফন করা হয়েছে, দাবি রিপোর্টে। হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে তার নিজ শহরে দাফন করা হচ্ছে। অতিরক্ষণশীল প্রেসিডেন্ট রাইসির জন্ম ও বেড়ে ওঠা উত্তর পূর্বাঞ্চলীয় শহর মাশহাদে। বৃহস্পতিবার এই শহরের শিয়াদের মূল সমাধি ইমাম রেজার পবিত্র মাজারে তাকে দাফন করা হবে। সংবাদ মাধ্যমে প্রকাশিত ছবিতে মাশহাদের কর্মকর্তাদের দাফনের চূড়ান্ত প্রস্তুতি নিতে দেখা গেছে। এদিকে ইরানের দ্বিতীয় বৃহত্তম এই শহরের রাস্তায়, বিশেষ করে ইমাম রেজা মাজারের চারপাশ জুড়ে রাইসির বড় বড় ছবি, কালো পতাকা এবং শিয়াদের নানা প্রতীক টানানো হয়েছে। মঙ্গলবার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে নিহত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জানাজা অনুষ্ঠিত হয়। সেখানে হাজারো শোকার্ত মানুষ শামিল হন। তাবরিজ থেকে রাইসি ও তার সরকারের পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আব্দুল্লাহিয়ানের মরদেহ ইরানের মধ্য অঞ্চলের ঐতিহাসিক কোম শহরে নেওয়া হয়। সেখানেও তাদের জানাজা হয়। পরে রাইসি ও আব্দুল্লাহিয়ানের মরদেহ তেহরানে নিয়ে আসা হয়। রাজধানী তেহরানে রাইসির জানাজায় শোকার্ত হাজার হাজার মানুষ অংশ নেয়। উল্লেখ্য, সদ্য সাবেক প্রেসিডেন্ট রাইসি আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় গত রোববার দুই দেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করতে যান। সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ ছিলেন।
অবশেষে ট্রাম্পকেই সমর্থন দিলেন নিকি হ্যালি। অবশেষে সাবেক প্রেসিডেন্ট ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন দিয়েছেন দলের প্রার্থী বাছাইয়ের নির্বাচনে তারই প্রতিদ্বন্দ্বী প্রার্থী নিকি হ্যালি। আগামী নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের পক্ষে কাজ করবেন সাউথ ক্যারোলাইনার অঙ্গরাজ্যের সাবেক এ গভর্নর। বুধবার তিনি এ ঘোষণা দিয়েছেন। খবর রয়টার্সের। ওয়াশিংটনে হার্ডস্টোন ইনস্টিটিউটে দেওয়া বক্তব্যে সরাসরি হাতিকে সমর্থনের কথা না বললেও আকারে ইঙ্গিতে ট্রাম্পকে সমর্থনের কথা জানান নিকি। এ সময় তিনি জানান, ট্রাম্প রাজনীতির জন্য উপযুক্ত ব্যক্তি নন, আবার প্রেসিডেন্ট বাইডেনও একজন বিপর্যয়কর ব্যক্তি। তাই আগামী নির্বাচনে ট্রাম্পকেই সমর্থন করবেন তিনি। এজন্য তিনি তার সমর্থকদের ট্রাম্পকে ভোট প্রদানের জন্য আহ্বান জানাবেন। নিকি হ্যালির এমন আকস্মিক সিদ্ধান্তে ট্রাম্পের রানিং মেট হওয়া নিয়ে শুরু হয়েছে গুঞ্জন। অনেকে মনে করছেন ভাইস প্রেসিডেন্ট হিসেবে প্রার্থী হতেই ডোনাল্ড ট্রাম্পকে হঠাৎ সমর্থনের ঘোষণা দিয়েছেন তিনি। যদিও ট্রাম্প ইতোমধ্যে জানিয়েছেন তিনি নিকি হ্যালিকে ভাইস প্রেসিডেন্টের জন্য বিবেচনা করছেন না। ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে লেখেন, নিকি হ্যালি ভিপি স্লটের জন্য বিবেচনাধীন নয়, তবে আমি তার মঙ্গল কামনা করি।